প্রাচীন আমলের নাচঘর নামটি শুনলেই সবার মাঝে কৌতূহলের সৃষ্টি হয়। নাচঘর মানে যেখানে নাচ হয়। জমিদারি শাসন আমলে প্রায় প্রতিটি জমিদার বাড়ির পাশেই থাকত নাচঘর। নর্তকীরা যেখানে নেচে গেয়ে জমিদারদের মনোরঞ্জন করত। এমনই এক নাচঘরের অস্তিত্ব এখনও বিদ্যমান বন্দরনগরী চট্টগ্রামে। নগরীর চন্দনপুরায় প্রায় ৩০০ বছরের ঐতিহ্য ধারণ করে এখনও দাঁড়িয়ে আছে জমিদার সাজ্জালালা প্রকাশ সারদালালা জমিদার বাড়ির নাচঘর। তবে অযত্নে অবহেলায় ম্লান হয়ে গেছে এর অপরূপ সৌন্দর্য।
এক সময়ের মধ্যে হিন্দু লালা বাবাদের নাচঘর ছিল, এখানে এদের আসর বসত, এদের একটা জমিদার বংশ ছিল আর কি। এটা আসলে পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে, এখানে কোনো কিছু হচ্ছে না। এটা পরিত্যক্ত হওয়া হিসাবে ঠিক না, এটা কেন সংস্কার করা দরকার আছিল।
৩০০ বছর আগে পর্তুগিজ শাসনামলের ধারাবাহিকতায় চট্টগ্রামের চন্দনপুরা এলাকায় দাদা ও বাবার পর জমিদারিত্ব লাভ করেন জমিদার সাজ্জালালা প্রকাশ সারদালালা। তখনই নির্মাণ করা হয় বাড়িটি। বাড়ির পাশেই আছে চমৎকার একটা পুকুর, সাথে আছে শান বাঁধানো ঘাট, যেখানে চমৎকার গোসলের ব্যবস্থা ছিল। কিন্তু অযত্নে নষ্ট হতে চলেছে পুকুরের সৌন্দর্য।
আমরা ছোটবেলা থেকে কিন্তু পিছনে যে ভবনটি পরিত্যক্ত অবস্থায় দেখে আসছি, ভবনটি অনেক তাৎপর্যপূর্ণ, ইতিহাসের অনেক পাতায় অনেক কিছু লিপিবদ্ধ আছে। পর্তুগিজ আমলে, শাসন আমলে এক জমিদার এই ভবন চট্টগ্রামে ওনার জমিদারি রক্ষণাবেক্ষণের জন্য তৈরি করেছিল। কিন্তু অনেক ভবন সংস্কার হয়েছে। এটা প্রধান সড়কের সংলগ্ন হওয়ার পরে সরকারের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন এই ভবনের দিকে নজর দিলে এটার ঐতিহাসিকতা সামনের দিকে আরও স্পষ্ট হবে। বিশেষ করে শিশু, কিশোর এবং যারা প্রবীণ রয়েছেন, যারা এই ইতিহাসকে জানার আগ্রহ ব্যক্ত করেন, তারা এটা জানতে পারবে।
জমিদার বাড়িটিতে অতিথি কক্ষ সহ দ্বিতল ভবনে রয়েছে ১৪টি কক্ষ। নাচঘরের চারদিকে ১০টি দরজা দিয়ে প্রবেশ করা যায়। ভবনের নির্মাণশৈলীটি অভিনব। ১০ ইঞ্চি চওড়া দেয়াল সম্পূর্ণ ইট দিয়ে তৈরি। ভিতরের দেয়ালে দেবদেবী আর ফুলের ছবি অঙ্কিত রয়েছে শৈল্পিক ছোঁয়ায়। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে দিনে দিনে এটি অভিভাবকহীন হয়ে পড়েছে। পাকিস্তান সরকার এখানে স্থাপন করে চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয়, কিন্তু ঝুঁকিপূর্ণ থাকায় বর্তমানে এটি আর ব্যবহার হচ্ছে না। খসে পড়েছে পলেস্তেরা, দরজা জানালাগুলো সাক্ষী দেয় পুরনো ঐতিহ্যের অতীতের। স্থানীয়রা জানান, পুরনো ইতিহাস আগামী প্রজন্মকে জানাতে নাচঘরটি মেরামত করা জরুরি।
প্রায় 250-3 বছর ধরে এটা পুরাতন পরিত্যক্ত ভবন। এটা যদি আপনার কোনো সংস্কার করে আমাদের আগামী প্রজন্ম ওরা এটা দেখে কিছু শিখতে পারবে।
বাড়িটির বাইরের অবয়বটি শুধু টিকে আছে, দরজা জানালা যা আছে সেগুলো ভেঙে পড়ে আছে ভবনের পাশে। দেয়ালের কোথাও কোথাও জন্মেছে গাছ, মনে হয় ভুতুড়ে বাড়ি। যত্নের অভাবে ভবনটি আজ পরিত্যক্ত। ভবনটির সংস্কারের দাবি chattogram ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্রের চেয়ারম্যানের।
তিনি পুরো ভবনটি তৈরি করে সেখানে গর্ডন বাই এসে নাচ করেছে এবং সেই থেকে এটা অর্থাৎ জমিদারের নাচঘর হিসেবে স্থানীয়ভাবে পরিচিত হয়েছে। গণপূর্ত বিভাগ থেকে পরিত্যক্ত ঘোষণা করার পর এখন ফায়ার সার্ভিস পাশে আছে। আমি ফায়ার সার্ভিসের সাথে কথা বলে জানতে পেরেছি তারা সেটাকে ফায়ার সার্ভিসের জাদুঘর করার জন্য কাজ করছে অথবা চিন্তাভাবনা করছে। কিন্তু দীর্ঘদিন আমরা গত 20 বছর ধরে দেখছি এটা নিয়ে কোনো কাজ করা হচ্ছে না, এটা নিয়ে কোনো উদ্যোগও নেওয়া হয় না, যেটা খুবই দুঃখজনক। আমরা chattogram ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র থেকে এই সারদা লালার নাচঘর সংরক্ষণের জন্য ফায়ার সার্ভিসকে অনুরোধ জানাবো, তারা যদি সেটা না করে আমরা স্থানীয়ভাবে বিশেষ করে জেলা পরিষদ অথবা প্রত্ন সম্পদ অধিদপ্তর সবাই মিলে এই ঘরটি যাতে সংরক্ষণ হয় আমরা সেই উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
জমিদার বাড়ি হলেও আসলে জমিদার সাজ্জালালার নাচঘর হিসাবে ব্যবহৃত হতো বাড়িটি। বাইজিদের জন্য আলাদা সাজকক্ষ ছিল এখানে, যা ধারণ করে আছে chattogram মহানগরীর পুরাতন ঐতিহ্য হিসাবে। এখানকার ক্ষয়ে যাওয়া ইট পাথরের পরতে পরতে লুকিয়ে আছে প্রায় ৩০০ বছরের ইতিহাস। রাতের আধারে এখনও কান পাতলে শোনা যায় নর্তকীদের ঘুঙুরের শব্দ, কিন্তু নেই কোনো যত্ন কিংবা ইতিহাসকে ধরে রাখার চেষ্টা। একটু সংস্কার করা হলে এই স্থাপনাটি হতে পারে ইতিহাস অন্বেষার জন্য একটা নতুন স্থাপনা কিংবা পর্যটকদের জন্য একটা নতুন স্থান। গোলাম মাওলা মুরাদ, বৈশাখী টেলিভিশন, chattogram.